আমার জামাই আমারে কিনে দিয়েছে।
কি?
দরকারি জিনিস।
কি জিনিস এটা?
কি জিনিস এটা? খুলো তারপরে দেখি কি জিনিস এটা। কালকে মেয়ের জন্য গিফট কিনছে, সাথে আমার জন্য কিনছে। মেয়েরটা আনার পরে কয়টা পর্যন্ত? রাত্রি 4 ঘন্টা ধরে প্রায় 2টা পর্যন্ত না 1:30 পর্যন্ত লাগছে সেট করতে, 10টার পরে শুরু করছে। আর আমারটা নিয়ে এসে ভুলেই গেছে, এখন আমি মনে করে দিলাম যে অঙ্কুর পাপা ওটা সেট করলা না, কারণ এদেশে সব জিনিস বক্স করা থাকে, বাসায় নিয়ে এসে নিজেরা সেট করা লাগে। এখন আমারটা সেট হবে। বউয়ের জিনিসের কথা মনে থাকে না, তাই না? মেয়েরটাই তো কথা অঙ্কুর বাবা, মেয়েরটা তো একেবারে রাত 3টা পর্যন্ত সেট করলে, আর এটা যে সেট করা তো দূরে থাক, তোমার তো মনেই নাই। মনে আছে বলো? আমি না বললে তো মনেই ছিল। ও মানে কি আমার মেয়ের মতন, ও মানে কি মাম্মা? আমাকে কোনো কিছু বললে আমি যখন বলি মাম্মা, ও মানে কি মাম্মা, এটা হ্যাঁ না না মাম্মা?
ও মানে ও।
<laughs> আমারও তো সেরকম বলা হলো।
ওরে বাবা, এটা ওজন আছে তো, অনেক ওজন।
অনেক ওজন, ওজন বলেই তো ভালো হয়েছে অঙ্কুর বাবা, যে পড়বে না, না হলে তো ঠুনকো হলে ধাপ ধাপ করে পড়ে যাবে।
খুব প্রাচীন জিনিস।
অবশেষে এই যে
দেখি একটু কানেকশন দিয়ে
কালকে মেয়ের একটা গিফট, আমার একটা গিফট।
মোবাইলের সাথে অ্যাডাপ্টার দেয় না,
লাইট জ্বলে উঠেছে,
কম বেশি করা যাবে।
যাক জিনিসটা সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে। যে কয়দিন যাই
যে কদিন না যায়, এটা ভালো জিনিস, খালি তোমার এটা।
ভালো জিনিস।